আরজিকর মামলাটির শুনানি পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ বৃহস্পতিবার হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, কিন্তু এই দিন প্রধান বিচারপতির বেঞ্চ বসেনি, ফলে মামলাটির শুনানির তারিখ পিছিয়ে যায়। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের মামলার শুনানি নয় সেপ্টেম্বর অর্থাৎ আগামী সোমবার হতে চলেছে সুপ্রিম কোর্টে। ওই দিন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মামলাটির শুনানি হবে। প্রায় বাইশ দিন অতিক্রান্ত আরজিকর কাণ্ডে গত তেরোই আগস্ট তদন্ত ভার পায় সিবিআই। এখনও সিবিআই নিশ্চুপ কেন? আক্রমণ তৃণমূল কংগ্রেসের। এখনও পর্যন্ত সিবিআই তদন্তের গতি প্রকৃতি নিয়ে কোনো বিবৃতি দেয়নি। নারকীয় ঘটনা তদন্তে নতুন কাউকে গ্রেপ্তারও করা হয়নি। বিচারের অপেক্ষায় রয়েছেন সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে সিবিআই তদন্তের অগ্রগতি সম্পর্কে সংবাদ মাধ্যমে বিবৃতি দিক, এমনটাই দাবি তৃণমূল কংগ্রেসের। বিজেপিতে যোগ দিলেন ভারতীয় ক্রিকেট দলের অন্যতম সদস্য রবীন্দ্র জাডেজা। তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করেছেন তার অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট থেকে, যেখানে তিনি রবীন্দ্র জাডেজার বিজেপি সদস্য হওয়ার কথা জানিয়েছেন। আরজিকর কাণ্ডের পর থেকে বিতর্কে জড়িয়েছেন চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ইতিমধ্যেই। এর মাঝে আরও দুই চিকিৎসকের নামে নানা অভিযোগ উঠতে থাকে। বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস এবং প্রাক্তন আর এম ও অভিক দের বিতর্কে জড়িয়ে পড়েন। তাদের সাসপেন্ড করার সিদ্ধান্ত নিল স্বাস্থ্য ভবন। লোকসভায় ধাক্কা থেকে শিক্ষা। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর, কেন্দ্র অগ্নিবীরদের স্থায়ীকরণ বাড়ানোর ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবছে। অগ্নিবীরদের জন্য একাধিক বড় পদক্ষেপ করার পথে কেন্দ্র। একই সঙ্গে বাড়তে পারে বেতন এবং স্থায়ীকরণের হার। সেনা সূত্রের খবর, অগ্নিবীরদের স্থায়ীকরণের হার বাড়ানোর প্রস্তাব ইতিমধ্যে পাঠানো হয়েছে কেন্দ্রের কাছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় তোলপাড় চারদিক। সেই আবহে বারবার কলকাতা পুলিশ, বিশেষ করে কমিশনার বিনীত গোয়েলের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। কলকাতা পুলিশের কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলের অপসারণ চেয়ে জনস্বার্থ মামলা। বিনীত গোয়েলের হয়ে মামলা নোটিশ গ্রহণের নির্দেশ সরকারি আইনজীবীকে নির্দেশ দিলেন হাইকোর্টের প্রধান বিচারপতি। এদিকে আঠারোই সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি। আরজিকর হাসপাতালে নিহত নির্যাতিতার বাবা মাকে কোনো রকম টাকার প্রস্তাব দেওয়া হয়নি, ওরা নিজেরাই সে কথা জানিয়েছিলেন। কলকাতা পুলিশের ভিডিও দেখিয়ে দাবি মন্ত্রী শশী পাঁজার। ধর্ষণ খুনে সঞ্জয় একাই ছিল নাকি আরও কেউ জড়িত, আদালতে জানাক সিবিআই। আরজি করে ধর্ষণ খুনের নেপথ্যে কোনো চক্র, আদালতে জানাক সিবিআই, দাবি কুণাল ঘোষের। নবান্ন অভিযানে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বিরুদ্ধে দায়ের তিনটি এফআইআর ভিত্তিতে কোনো বড় পদক্ষেপ নয়। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষকে রক্ষা কবচ হাইকোর্টের। গ্রেপ্তারির মতো কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিশ। আবহাওয়ার পূর্বাভাস, আজ থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ শনি ও রবিবার সেই বৃষ্টি আরও বাড়তে পারে বলে আবহাওয়াবিদদের অনুমান। এদিকে আজ বৃষ্টির সম্ভাবনা বেশি পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে শনি এবং রবিবার গোটা দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বৃষ্টি চলবে। বেশ কয়েকটি জেলায় বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আজ বৃষ্টি হতে পারে দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর জেলায়।